হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু পকেট স্লিপের মধ্যে খুবই অসম্ভব সুন্দর একটি ডিজাইন নিয়ে আসলাম আর আপনাদের জন্য। ব্ল্যাক এর মধ্যে থাকছে, ব্ল্যাক এর সাথে আপনার ব্ল্যাক পাথর, সিলভার সিলভার এবং গোল্ডেন তিনটা পাথরের মধ্যে আমরা ডিজাইনটা করে নিয়ে আসছি। তো ভিউয়ার্স, ডিজাইনটা ডিটেলসই দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের শপ অ্যাড্রেস হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হবে zero one eight double three eight seven three seven five seven. WhatsApp এবং ইমো দুটোই হবে। এবং আমাদের অর্ডার প্রসেসটা অনেক সময় অনেক সময় আপনারা বুঝতে পারেন না, আমাদের অর্ডার প্রসেসটা কিন্তু খুবই সিম্পল। আমাদের শুধু কন্ট্যাক্ট নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা যোগাযোগ করে অর্ডারটি করে ফেলতে পারবেন। আপনার যে ডিজাইনটা আমাদের ভিডিও থেকে ভালো লাগবে, এই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পিকচারটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলে আমরা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার ঠিকানায় হোম ডেলিভারি করে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পর সব ঠিকঠাক আছে কিনা দেখে আপনি প্রোডাক্টের দাম পে করতে পারবেন। এবং আপনি যদি প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে মনে হয় আপনি যে প্রোডাক্টটি অর্ডার করেছেন সেটি আপনি পাননি, সেক্ষেত্রে আপনি রিটার্নও করতে পারবেন, সেই অপশনটিও আমাদের রয়েছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং অর্ডার প্রসেস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমাদের অ্যাড্রেসটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে দেখেও বুঝতে পারবেন যে কিভাবে অর্ডার করবেন এবং কন্ট্যাক্ট নাম্বারটা পাবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাক। আমাদের আজকে ডিজাইনটা থাকছে একটি ডিজাইনের মধ্যে পকেট স্লিপ আভায়া, খুবই চমৎকার একটি ডিজাইন। এটা কিন্তু আমরা এর আগেও নিয়ে এসেছিলাম, শুধু ব্ল্যাক এর সাথে ব্ল্যাক পাথর দিয়ে। গোল্ডেন এবং সিলভার পাথরটা কিন্তু পাথরটা কিন্তু আমরা একদমই নতুন নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি যারা আমাদের ভিডিওতে এই ডিজাইনটা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেনি একটু ডিটেলসই আমি আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিই। এই যে এটা থাকছে আমাদের পকেট স্লিপ আভায়ার মধ্যে। ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, মার্কেটে যে অ্যাভেলেবেল বোরকা আছে বা এক্সট্রা করে যে বোরকার ডিজাইন গুলো আছে সেগুলো থেকে কিন্তু টোটালি ডিফারেন্ট। এই যে একটু ডিফারেন্ট, আপনারা যে একটু ডিফারেন্ট কিছু যারা পারচেজ করতে চাচ্ছেন আমাদের এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন। ভিতরে একটা কমপ্লিটলি ইনার হবে, ইনারের সামনে পিছনে কাজ হবে। এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। ভিতরে কিন্তু একটা কমপ্লিটলি ইনার আছে, এটা ভিতরের পার্ট, চাইলে আলাদা পড়তে পারবেন। এটা হলো উপরে যে পকেট স্লিপ কোটি ডিজাইনটা, সেটা অনেক ঘের কিন্তু উপরে কোটি পার্টটাতে। এই যে দেখেন রাউন্ডে কিন্তু আমরা খুব সুন্দর করে কাজ দিয়ে দিয়েছি, সাইডে এই কাজটা আপনারা পাচ্ছেন, বিশাল ঘের কিন্তু, ঘেরের পুরো রাউন্ডে সামনে এবং সাইডে খুব সুন্দর করে কিন্তু আমরা পাথরের কাজ দিয়ে দিয়েছি। আর ফেব্রিকটা থাকছে সবগুলোই চেরি ফেব্রিক্স এর মধ্যে, অবশ্যই চেরি ফেব্রিক্স অরিজিনালটাই হান্ড্রেড পার্সেন্ট থাকছে। এটা হলো ব্যাক পার্টটা, এটা হলো সাইড পার্টটা, এই যে সাইড পার্ট, এই যে এখান দিয়ে আপনার ইনারের হাতাটা বেরিয়ে আসবে, ঠিক আছে। এই যে ক্রিয়াটা দেখো, এখানে আবার লক করে দেওয়া আছে, সাইডটা এভাবে ফাড়া থাকবে, এখানে লক আছে যে এখান দিয়ে হাতাটা বেরিয়ে চলে আসবে। এই যে ইনারের হাতাটা যে এখান দিয়ে বেরিয়ে চলে আসবে। সাথে একটা ফুল কাভার সাইজের হিজাব পাবেন। আমি হিজাবটা একটু খুলে দেখিয়ে দিব আপনাদেরকে, তার আগে ডিজাইনটা একটু আমি ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এটা থাকছে কোটি পাটটা, ঠিক আছে, উপরে যে কোটি পাটটা, এটা আপনার ডিজাইনটা একটু ডিফারেন্ট, আভায়ার মতো হবে, আবার এক্সট্রা কোটি যে ডিজাইনগুলো আপনারা মার্কেটে দেখছেন সেগুলোর কিছুটা ডিজাইন ওরকম, বাট একটু ডিফারেন্ট, মানে অ্যাভেলেবেল ডিজাইন না। এই যে উপরে হলো পকেট স্লিপ আভায়া বলি আমরা ডিজাইনটাকে মূলত।
এবং ভিতরে ইনারেও কিন্তু খুব সুন্দর করে যে কাজ করে দেওয়া আছে, সামনে পিছনে ইনারেও কিন্তু রাউন্ড কাজ দিয়ে দিয়েছি আমরা, যার কারণে আপনারা চাইলে ইনারটাও খুব সুন্দর করে আলাদা পরতে পারবেন। আর আমাদের হিজাব ওড়নাগুলো কিন্তু নিজস্ব যে প্রোডাক্টগুলো আমাদের অবশ্যই মার্কেটে অ্যাভেলেবেল প্রচলিত ওড়না থেকে দশ ইঞ্চি বড় পাবেন। এবং হিজাবটার দুই সাইডে আমরা খুব সুন্দর করে কাজ করে দিয়েছি। এই যে দেখেন আমার পা থেকে মাথার উপরে কিন্তু হিজাবের সাইজ চলে গেছে, মাথার উপরে দেড় হাত চলে গেছে কিন্তু। এই যে বিশাল সাইজের একটি হিজাব। আর ডিজাইনটা এটা টোটালি ডিফারেন্ট একটি ডিজাইন, খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে এখানে। আপনারা যখন হাতে পাবেন ডিজাইনটা বুঝতে পারবেন। এবং উপরের ভিতরে বোরকা থেকে উপরে কোটিটা আমরা সামান্য একটু ছোট করেছি, দেড় ইঞ্চির মতো, যেন আপনার নিচের রাউন্ডের দুইটা কাজই যেন দেখা যায়, ঠিক আছে? আপনারা পড়লে ইনারের কাজটাও দেখা যাবে, উপরের কোটির কাজটাও দেখা যাবে, যার কারণে একটু ছোট, সামান্য এক দেড় ইঞ্চির মতো, শুধু কাজটা যেন দেখা যায় এই জন্য। এই আর কমপ্লিটলি যখন আপনারা পরে ফেলবেন, এই যে এরকম একটা সেট আপ আপনাদের থাকবে ডিজাইনটা। ফোনে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সামনাসামনি দেখলে অবশ্যই আপনারা যারা একটু গর্জিয়াস ব্রাইডালের মধ্যে কিছু পারচেস করতে চাচ্ছেন, আমাদের ডিজাইনটি পছন্দ করবেন আশা করি আপনারা। এই যে এটা থাকছে, পরলে এরকম থাকবে, যখন হাঁটাচলা করবেন এই যে ঘেরটা আপনাদের ছড়াবে আর কি। কোটিপাটটাতে কিন্তু অনেক ঘের দেওয়া থাকবে। ফেব্রিক্স গুলো থাকছে আমাদের চেরি ফেব্রিক্স এর মধ্যে, পাথর থাকছে এমসি পাথরের মধ্যে। তারপরে যে আমাদের ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক যারা চাচ্ছেন, অনেকে বলেন যে না আমরা গোল্ডেন বা সিলভার পাথরটা নিব না, ব্ল্যাক এর সাথে ব্ল্যাকটাই নিব, তো আমরা কিন্তু ব্ল্যাকটাও রেগুলার অবশ্যই করতেছি। এই যে ব্ল্যাক এর সাথে ব্ল্যাক, প্রোডাক্টটা একটু ডিফারেন্ট, আপনার মার্কেটে অ্যাভেলেবেল প্রচলিত প্রোডাক্টগুলো থেকে টোটালি আলাদা আর একদমই আমাদের নিজস্ব প্রোডাক্ট, যার কারণে আপনারা যারা একটু ব্যতিক্রম খুঁজতেছেন, সাথে অ্যাভেলেবেল না হোক, আশা করি আপনাদের প্রোডাক্টটি নিতে পারেন। আর ডিজাইনটা তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার করে তৈরি করা। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে যে রাউন্ডে আমরা কাজটা দিয়ে দিয়েছি। বোরকা থেকে কটিপাটটা একটু ছোট করেছি, যার কারণে আপনারা যখন পরবেন ইনারের কাজটাও খুব সুন্দর করে দেখা যাবে, আহ উপরের কটিপাটের কাজটাও দেখা যাবে। এটা থাকছে ব্যাক পার্ট, সাইড পোর্শনও কিন্তু খুব সুন্দর করে যে কাজগুলো করে দেওয়া আছে আমাদের। আর সামনে তো বিশাল গর্জিয়াস কাজটা পেয়েই যাচ্ছেন আপনারা, একদম খুব সুন্দর করে কিন্তু গর্জিয়াস কাজ সামনে। আমি একটু প্রাইস রেঞ্জটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এটা কিন্তু চার হাজার পাঁচশো টাকা রেট দেওয়ার কথা ছিল, একটু মিস্টেক করে আমরা চার হাজার একশো বলে ফেলেছিলাম এর ভিডিও এর আগের ভিডিওতে, তো আমরা চার হাজার একশোই কন্টিনিউ করতেছি। চার হাজার একশো টাকা প্রাইস রেঞ্জ থাকছে, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। চার হাজার একশোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। বুঝা যাচ্ছে কালারটা, কালোটা, কাজটা দেখো, ঠিক আছে। এটা চার হাজার একশো টাকা অবশ্যই আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। সাথে কিন্তু অবশ্যই হিজাব ওড়না থাকবে, দুই সাইডে হিজাবের কাজও থাকবে। আমাদের হিজাবগুলো অবশ্যই বড় পাবেন আপনারা, খুলে দেখে নেবেন যখন আপনার প্রোডাক্টটা যাবে আসলে হিজাবটা বড় কিনা। এই যে এটা থাকছে ব্ল্যাকের সাথে ব্ল্যাক, এবং আরো গর্জিয়াস যদি চান যে আমি একটু গর্জিয়াস কিছু চাচ্ছি, তাহলে কিন্তু আপনারা ব্ল্যাকের সাথে আমাদের সিলভারটা পারচেস করতে পারবেন, কারণ এখানে তিনটার মধ্যে একটু গর্জিয়াসের হিসাব করতে গেলে সিলভারটাই মনে হচ্ছে বেশি গর্জিয়াস লাগতেছে, তারপর আপনাদের বেশি রুচি। এই যে অনেক গর্জিয়াস কিন্তু ভিউয়ার্স। আশা করি আপনারা যারা একটু ডিফারেন্ট এবং গর্জিয়াস কিছু পারচেজ করতে চাচ্ছেন, আমাদের এই ডিজাইনটি অবশ্যই আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। একটু গর্জিয়াসের মধ্যে কিন্তু চাইলে আশা করি এই ডিজাইনটা দেখার পরে আর আপনাদের গর্জিয়াস অন্য কিছু খোঁজার প্রয়োজন হবে না। এই যে ব্যাক সাইডটা খুব সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া। আমাদের বিশিষ্ট বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা হলো আমরা কিন্তু কাজে কোনো কমতি করি না। আপনার অনেকে কিন্তু পিছনে কাজ করবে না, আমরা কিন্তু সেটা করি নাই। খুব সুন্দর করে কিন্তু গর্জিয়াস করে মোটামুটি পিছনে কিন্তু পুরো রাউন্ডে কাজ দিয়ে দিয়েছি। আপনারা হিসাব করে দেখেন এই রাউন্ড গুলোতে কি পরিমাণ স্টোন চলে গেছে এবং কতটা সময় লাগছে কাজটা করতে। রাউন্ডে কিন্তু কাজ সচরাচর করা হয় না, কারণ এতে স্টোনও বেশি লাগে, সময়ও বেশি লাগে, বাট কাস্টমাররা বুঝতে পারে না যে এত কিছু চলে গেছে এখানে, কারণ এখানে অনেক স্পেস তো, যার কারণে বেশি লাগে। পিছনে এই যে সামনে, এটার সাথে হিজাব ওড়না থাকবে, হিজাবের দুই সাইডে যে সিম্পলি কাজটা পেয়ে যাবেন আপনারা। আর সাইজগুলোর বিষয়টা একটু আমি বলে দিই, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তো রেগুলার অবশ্যই পেয়ে যাবেন, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। কেউ যদি এর অতিরিক্ত সাইজ নিতে চান যেমন পঞ্চাশ বা আটান্ন, সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করলে আমরা অবশ্যই আপনাকে সাইজ তৈরি করে দিতে পারবো। পিছনে কিন্তু খুব সুন্দর করে যেভাবে কাজটা পেয়ে যাবেন। হিজাব ওড়না দিয়ে চাইলে আপনারা শুধু সিম্পলি বোরকাটাও পরে ফেলতে পারবেন। ফেব্রিক্স এবং পাথর কোয়ালিটি কিন্তু আমাদের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো, আমরা ভিউয়ার্সদেরকে একটু পাথরের কোয়ালিটিটা দেখিয়ে দিই, যেহেতু পুরো প্রোডাক্টটাই পাথরের। আপনারা অনেক সময় পাথর নিয়ে টেনশনে থাকেন। এই যে দেখেন একটা পাথরও কিন্তু পড়েনি। এই পাথর কোয়ালিটি নিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারবেন। এটার আরেকটা কালার আছে আমাদের পানি কালার, বা সেই কালারটাই আমরা রেগুলার করতেছি। ব্ল্যাক বাদে যদি কেউ নিতে চান পানি কালারটাও দেখতে পারবেন। প্রাইস রেঞ্জটা কিন্তু অবশ্যই ফিক্সড চার হাজার একশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকছে আমাদের চার হাজার একশো। সাইজগুলো বাউন্ন চুয়ান্ন অ্যাভেলেবেল। কেউ যদি এর বাইরে সাইজ বাইরের সাইজ নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অর্ডার কনফার্ম করে আমাদেরকে সময় দিতে হবে মিনিমাম এক সপ্তাহ, বা একটু কমেও আমরা তৈরি করে দিয়ে দিতে পারবো। রেগুলার সাইজ তো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আপনারা পেয়ে যাবেন। কালোর মধ্যে সিলভার, সিলভার পাথর, কালোর মধ্যে কালো, কালোর মধ্যে গোল্ডেন, যে যেটা চান আপনারা নিয়ে নিতে পারবেন। আমি প্রাইস রেঞ্জটা একটু আবারও বলে দিচ্ছি, চার হাজার একশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকছে। অর্ডার প্রসেসটা একটু আমি আবারও বলি, অনেক সময় আপনারা বুঝতে পারবেন যে অর্ডারটা কি করে করব। খুব সিম্পল কিন্তু। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিই আগে, zero one eight double three eight seven three seven five seven. WhatsApp এবং ইমো দুটোই হবে, শুধুমাত্র কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা করে ফেলতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পিকচারটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজটা উল্লেখ করবেন, আপনার অ্যাড্রেসটা আমাদেরকে জানাবেন। আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করলে আমরা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার ঠিকানা ডেলিভারি করে দিব। অবশ্যই হোম ডেলিভারি হবে, ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সব ঠিকঠাক আছে কিনা দেখে আপনারা প্রোডাক্টের দাম পে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আর আমাদের রেগুলার ভিডিও আপডেটটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।